সংবর্ধনা জ্ঞাপন করব। এই সমবায় সংবর্ধনা দেবেন আমাদের রাস্তার ভাই, আজিজুল ভাই এবং হোসেন ভাই।
আমাকে সংবর্ধনা দিতে হবে। হ্যাঁ, নতুন বডি। প্রথমে আমাদের প্রেসিডেন্ট, সেই প্রথম সম্মানীয় ব্যক্তি এবং ভাইস প্রেসিডেন্ট। এই না, আনোয়ার চলে আসুন। ভাইসকেও আমরা, ভাইসকেও আসছে।
এদিকে তাকান।
হয়েছে? দাও। এই যে ভাইস প্রেসিডেন্ট। হাত লাগান, আপনারাও হাত লাগান। হয়েছে, ডান। এবার বাকি মালাগুলো দাও। কই? আমার গুলো লাগবে না। দাও, মালা দাও।
এখানে যান।
ভাই, ভাই, তুমি মালা দাও। এই আর একটা মালা দাও ভাই। এইদিকে চলে আসেন। পরেন দেখি, আমির সাহেব একটু আধুনিক হন, এদিকে।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মামাটি মানুষ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মামাটি মানুষ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অপূর্ব সরকার জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অপূর্ব সরকার জিন্দাবাদ। জিন্দাবাদ। আবু তাহের খান জিন্দাবাদ। জিন্দাবাদ। আবু তাহের খান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইউসুফ পাঠান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইউসুফ পাঠান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওদার ভূমিপুত্র শফিউজ্জামান শেখ হাবিব মাস্টার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাবিব মাস্টার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বালি অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বালি অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় বাংলা। জয় বাংলা। জয় নেত্রী। জয় নেত্রী।
সকলকে এই ভাইসটাকে ডাকো তো।
ওই দেখি, দেখি, মৌমিতা কই, মৌমিতাকে গো?
এই গাফফারুল রায়।
এ বাপ্পা। বাপ্পা।
এই আপনার সবাইকে।
আপনি আছেন মেম্বারে? মেম্বার এই আসেন, আসেন। দিয়েছেন জল? আরে, এই আপনি আছেন মেম্বার? আর বাইরে
কেস তো আমরা সব করবো না, কেস করবো বড় দেখে পাড়ায়।
ওই নাস্তা ভাই।
Panel chairman.
Member আছে? বিজয়, আয়, একটু মিষ্টি খেয়ে যা। আয়, আয়। আমি না খাওয়ালে ভালো লাগবে না রে। ওই দিকে দরকার। কারোর।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 894483।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।